আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কোন অঞ্চল?
এটা বামনপাড়া।
আপনি এই অঞ্চলে কি আছেন দায়িত্বে?
আমি এই অঞ্চলে অঞ্চল সভাপতি আছি।
কোন দল? তৃণমূল। আজকে আপনার অঞ্চলে কি প্রক্রিয়া চলছে?
আমার অঞ্চলে কষা গ্রামে একটা সমবায় সমিতি আছে, কষা বলরামপুর সমবায় সমিতি। এই সমবায় সমিতির আজকে দুদিন ধরে নমিনেশন ফাইল চলছে, তো আজকে হচ্ছে তার শেষ দিন।
সময়সীমা নির্ধারিত ওভার হয়ে গেছে?
হ্যাঁ, সময়সীমা পেরিয়ে গেছে।
তা আপনার দলের প্রার্থীরা নমিনেশন ফাইল করেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের দলের নজন ক্যান্ডিডেট এসেছিলেন, দুটো মহিলা, সাতটা পুরুষ। ওনারা এসে নমিনেশন করে গেছে।
অ- অন্য দলের কেউ দিয়েছে?
না, এখানে অন্য দলের কেউ আসেনি।
কেউ নমিনেশন?
না
সময়সীমা নির্ধারিত হওয়ার পরও কেউ দেখা যাচ্ছে?
না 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 না, কালকে থেকে ধরুন চলছে, কালকে থেকে আজকে পর্যন্ত এখনও কেউ বিরোধী দলের কংগ্রেস বলেন, সিপিএম বলেন, বিজেপি বলেন, কেউ কিন্তু এখানে আসেনি।
তা এই নজনই বোর্ডের মেম্বার নাকি?
এই নজনই হচ্ছে বোর্ডের মেম্বার।
তা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মনে হল মনে
এবার দেখেন একটা কথা বলি, এখানে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতাই আপনি ভাবতে পারেন, কারণ এখানে যে উন্নয়নটা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখের নেতৃত্বে আমাদের বামনপাড়া গ্রাম পঞ্চায়েতে শুধু সমবায় নয়, গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, এমএলএর vote বলুন, এমপির vote বলুন, সব কিছুই কিন্তু তেনার নেতৃত্বেই এখানে হয়। তো তিনি যখন আছে, তিনি একটা উন্নয়ন শুধু বামনপাড়া গ্রাম পঞ্চায়েত বলে নয়, গোটা মন্তেশ্বর ব্লকে যেভাবে আমাদের এই যে সরকার, মমতা ব্যানার্জি সরকার যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের দেখি বিরোধীরা আজকে নমিনেশন ফাইলটা কিন্তু করতে আসেনি, আজ বা কালকে।
নাকি আপনারা জোর জবরদস্তি বা আটকিয়ে রেখেছেন এরকম কোনো ঘটনা?
না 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 না, এখানে জোর জবরদস্তি বলতে কিছুই হয় না।
বি-
আমাদের এখানে ধরেন গ্রাম পঞ্চায়েতের vote হয়েছে, আপনারা খবর নেবেন, বা এখানে আমাদের সমবায়ের যিনি ম্যানেজার আছে ওনার কাছেও খবর নেবেন। এখানে জোর জবরদস্তি বলতে এখানে কিচ্ছু হয় না, এখানে পুরো সুষ্ঠুভাবেই নির্বাচন হয় এখানে।
আজকে কি আহ, মানে কোনো অশান্তি ঝামেলা কিছু হয়নি?
না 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 না, এখানে একদম সুষ্ঠুভাবে, এখানে ঝগড়া অশান্তি বলতে কিছুই হয় না।
সুষ্ঠুভাবেই নমিনেশন? বিরোধীরা জানতো যে নমিনেশন এখানে চলছে বা vote প্রক্রিয়া?
বলছি এখানে সমবায়ের মাধ্যমে ওনারা মাইকিং করে দিয়েছিলেন। এখানে এই সমবায়ের মাধ্যমে ধরুন আটটা গ্রাম আছে, আটটা গ্রামের মধ্যে হচ্ছে সমসপুর, লোহনা, নতুন গ্রাম, চুয়ারডাঙ্গা, ওরকাডাঙ্গা, কষা, বলরামপুর, সিরাজপুর। প্রত্যেকটা গ্রামে এখানে সমবায়ের যিনি সেক্রেটারি আছেন উনি মাইকিং পর্যন্ত করে দিয়েছিলেন।
ওনারা জা- আজকে কোথায় কি প্রোগ্রাম চলছে?
আজ মন্তেশ্বর ব্লকের বামুনপাড়া গ্রাম পঞ্চায়েতের কষা বলরামপুর সমিতির আজ vote প্রক্রিয়া দুদিন ধরে চলছে, তার মধ্যে আজকেই হচ্ছে তার শেষ দিন, নমিনেশন ফাইলের শেষ দিন।
কিসের নমিনেশন জমা? এটা মানে সমবায় কি সমবায় সমিতির?
সমবায় সমিতি, কষা বলরামপুর সমবায় সমিতি,
আচ্ছা, এই সমবায় সমিতির কতজন মেম্বার বোর্ডের?
নজন বোর্ডের নজন মেম্বার, তারা নয়জন প্রতিনিধিত্ব করছে এখানে।
তা
এখানে নজন নমিনেশন ফাইল করেছে।
আপনি নমিনেশন ফাইল করেছেন?
হ্যাঁ, আমি নমিনেশন ফাইল করেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কোন দলের পক্ষ থেকে? অন্য দল কেউ নমিনেশন জমা দিয়েছেন প্রতিনিধি?
অন্য দল কেউ এখানে মানে নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে না পারার জন্য কেউ নমিনেশন ফাইল করতে এখানে উপস্থিত হয়নি।
তা এই নমিনেশন পেপারের সময়সীমা নির্ধারিত ওভার হয়ে গেছে।
সময়সীমা দুটোর মধ্যে নির্ধারিত হয়েছে এবং সময় শেষ হয়ে গেছে।
নমিনেশন আপনাদের কে জমা নিলেন?
নমিনেশন ফাইল জমা নিলেন সিআই সাহেব।
সিআর সাহেব। তা এই আপনারা কি অন্য দলের বা বিরোধী দলের কেউ কে কি জোর জবরদস্তি করে আসতে দেন নাই?
না, তা কখনোই না, আমরা কারোর প্রতি জোর করিনি এবং এটা যথা সময়ে নির্ধারিত দিন ছিল, দুদিন ধরে চলছিল, কিন্তু দুদিন পার হয়ে আজ শেষ দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে কেউই বিরোধী পক্ষের উপস্থিত হতে পারেনি।
তারা জানতো?
নিশ্চিত জানতো।
তা এরা এই তারা আসে নাই, তার কারণ কি?
না আসার কারণ, দীর্ঘদিন ধরে এই যে সমিতি মানে মানে কার্যকলাপ ঠিকমতো চলছিল না, খুবই মুর্মু অবস্থায় চলছিল, এখানে কোনো রকম উন্নয়ন।
কোথাকার সমবায় সমিতি?
কষা বলরামপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
এই সমবায় সমিতি আজকে কি প্রক্রিয়া চলছিল?
আজকে নমিনেশন ফাইল প্রক্রিয়া ছিল, দুদিন নমিনেশন ছিল, দশ তারিখ আর এগারো তারিখ। আজকে লাস্ট দিন।
সরকারিভাবে এটা মানে নোটিফাইড হয়েছে, সরকারিভাবে নোটিফিকেশন হয়েছে।
হ্যাঁ, নোটিফিকেশান হয়েছে,
তা আজকে নমিনেশন paper শেষ দিন, সময়সীমা পেরিয়ে গেছে।
জমা পেরিয়ে গেছে।
তা কোন দলের প্রতিনিধিরা নমিনেশন জমা দিয়েছেন?
সেটা তো আমি ম্যানেজার হিসেবে বলতে পারবো না।
দলের। তা কজন নমিনেশন জমা দিয়েছে?
নজন।
বোর্ডের নজন।
হুম,
তা নজন ছাড়া আর কেউ দেয়নি?
না, নটাই ইয়ে প্রতিনিধি নজনই জমা দিয়েছে।
তার তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ, কালকে ওই মনোনয়নপত্র পরীক্ষা আছে, আর চোদ্দো তারিখে প্রার্থী প্রত্যাহার আছে, আর চোদ্দো তারিখেই ফাইনাল লিস্ট প্রকাশিত হবে আর কি।
তা তাহলে নজন ছাড়া আর অন্য কেউ দেয় না।
না না,
সরকারি নিয়ম মেনে এই নমিনেশন নমিনেশন জমা করে দেয়।
হ্যাঁ, সরকারি নিয়ম মেনে নমিনেশন জমা।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের মন্তেশ্বর ব্লকের সিআইএসআই কোঅপারেটিভ ইন্সপেক্টর দীপঙ্কর ভট্টাচার্য মশাই উপস্থিত ছিলেন।
তা কোনো অশান্তি ঝামেলা কিছু নেই তো?
না, কোনো অশান্তি না,
কোনো ঝামেলা কিছু নেই, সুষ্ঠুভাবে?
না, সুষ্ঠুভাবে।
তা নমিনেশন জমা নেওয়ার বা বিরোধীরা কেউ আসে নাই।
না না,
তা কদিন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।